জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ভেনেজুয়েলায় সরাসরি হামলার পরিকল্পনা করছেন ট্রাম্প। আরও জানাবো ইউক্রেনের 121 ড্রোন ভূপাতিত করেছে রাশিয়া, নিহত 4। এদিকে ইরানি সশস্ত্র বাহিনী যে কোনো হুমকি মোকাবিলায় প্রস্তুত। জানিয়ে দিব নতুন ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালালো তুরস্ক। সব শেষে জানিয়ে দিব ক্যারিবীয় সাগরে বৃহত্তম মার্কিন রণতরী যুদ্ধাবস্থা তৈরির অভিযোগ ভেনেজুয়েলার। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভেনেজুয়েলায় সরাসরি হামলার পরিকল্পনা করছেন এবার ট্রাম্প। ক্যারিবিয়ান অঞ্চলে টানা কয়েকদিন ছোট ছোট নৌকায় হামলা চালানোর পর এবার সরাসরি ভেনেজুয়েলায় হামলা চালানোর পরিকল্পনা করছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এ নিয়ে তিনি এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। শনিবার তিনটি সামরিক সূত্রের বরাতে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম সিএনএন। ভেনেজুয়েলা নিয়ে মার্কিনীরা বড় ধরনের কোনো পরিকল্পনা করছে, যার ইঙ্গিত পাওয়া গেছে গতকাল শুক্রবার। এদিন দেশটির প্রতিরক্ষামন্ত্রী পেট হেগসেথ নৌবাহিনীর সবচেয়ে আধুনিক রণতরী ফোর্ডকে ইউরোপ থেকে ক্যারিবিয়ান অঞ্চলে যাওয়ার নির্দেশ দেন। সিএনএন বলছে, ভেনেজুয়েলায় কোকেইন অবকাঠামো এবং মাদক চোরাচালানের রুট লক্ষ্য করে হামলার পরিকল্পনা করা হচ্ছে। ক্যারিবিয়ান অঞ্চলে সামরিক শক্তি বৃদ্ধির পাশাপাশি গোয়েন্দা সংস্থা সিআইকে ভেনেজুয়েলার ভেতর গোপন অভিযান চালানোরও অনুমতিও দিয়েছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের অভিযোগ, ভেনেজুয়েলা ব্যাপক মাদক উৎপাদন করে এবং সেগুলো তাদের দেশে পাঠায়। এই মাদকের স্রোত বন্ধ করতে মাদকবাহী নৌকাতে হামলা চালিয়ে আসছে যুক্তরাষ্ট্র। যদিও অভিযোগ আছে, সাধারণ জেলেদের নৌকা লক্ষ্য করেও অনেক সময় হামলা চালানো হয়। সামরিক হামলার আগে কূটনৈতিক উপায়ে ভেনেজুয়েলার সঙ্গে এই সমস্যা সমাধানের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না যুক্তরাষ্ট্র। তবে গত কয়েক সপ্তাহ ধরে নিকোলাস মাদুরোর সরকারের সঙ্গে সরাসরি যোগাযোগ সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে মার্কিন প্রশাসন। সিএনএন জানিয়েছে, ভেনেজুয়েলায় ব্যাপক হারে কোকেইন উৎপাদন করা হয়। সিএনএন জানিয়েছে, ভেনেজুয়েলায় ব্যাপক হারে কোকেইন উৎপাদন করা হয় এমন কোনো তথ্য জানা যায়নি। কিন্তু তা সত্ত্বেও যুক্তরাষ্ট্রে মাদক চোরাচালানের জন্য মাদুরো সরকারকে দায়ী করার চেষ্টা করছে ট্রাম্প সরকার। ইউক্রেনের 121 ড্রোন ভূপাতিত করেছে রাশিয়া, নিহত 4। রাশিয়ার মিসাইল হামলায় ইউক্রেনে আরও 4 জন নিহত হয়েছেন। শুক্রবার দিবাগত রাতে এই হামলায় আহত হয়েছে অন্তত 17 জন। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান তিমুর তকাশেঙ্কো জানিয়েছেন, কিয়েভে শনিবার ভোরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় 2 জন নিহত এবং 13 জন আহত হয়েছে। দেশটির পূর্ব মধ্যাঞ্চলের দনিপ্রোপেত্রোভস্ক অঞ্চলে আরেক হামলায় 2 জন নিহত হয়েছে।
ভারপ্রাপ্ত গভর্নর জানান, এই হামলায় আবাসিক ভবন, একটি গাড়িও বিধ্বস্ত হয়েছে। এদিকে শনিবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়ার বিভিন্ন অঞ্চলের আকাশ থেকে এক রাতেই ইউক্রেনের 121টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় স্থির ডানাযুক্ত ওই ড্রোনগুলো শনাক্ত করে ধ্বংস করেছে। মন্ত্রণালয় জানায়, এর মধ্যে 20টি ড্রোন ভূপাতিত হয়েছে রোস্তভ অঞ্চলে, 19টি ভলগোগ্রাদে, 13টি ব্রায়ানস্কে, 12টি কালগায়, 12টি কালুগায় এবং 11টি স্মোলেনস্কে, 9টি বেলগোরোদে। এর মধ্যে 7টি সরাসরি মস্কোর দিকে যাচ্ছিল। এদিকে শুক্রবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার তেলের উপর নিষেধাজ্ঞা আরও বাড়ানোর আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে ফের দূরপাল্লার অস্ত্র সহায়তা চেয়েছেন। তারপরেই এ হামলা চালিয়েছে রাশিয়া। ইরান সশস্ত্র বাহিনী যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত। ইরানের সেনাবাহিনীর উপপ্রধান ও chief of staff admiral Habibollah Sayyari বলেছেন, দেশের সশস্ত্র বাহিনীর সেরা তরুণদের মধ্য থেকে বাছাই করা হয় এবং তারা স্থল, আকাশ কিংবা সমুদ্রের যে কোনো হুমকি মোকাবেলার জন্য সম্পূর্ণ প্রস্তুত। শনিবার ইরানের বিমান বাহিনীর আয়োজনে তেহরানে অনুষ্ঠিত চতুর্থ বিশ্ব সামরিক তীরন্দাজি চ্যাম্পিয়নশিপের শনিবার ইরানের বিমান বাহিনীর আয়োজনে তেহরানে অনুষ্ঠিত চতুর্থ বিশ্ব সামরিক তীরন্দাজি চ্যাম্পিয়নশিপের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে স্থানীয় সংবাদ মাধ্যম মেহের নিউজ। অ্যাডমিরাল সাইয়েরি বলেন, খেলাধুলা মানুষের সুস্থতার জন্য অপরিহার্য। অসুস্থ সমাজ কখনো অগ্রগতি করতে পারে না। সশস্ত্র বাহিনীতে খেলাধুলা তরুণদের সুস্থ, শক্তিশালী ও দেশের ভবিষ্যৎ রক্ষায় সক্ষম করে তোলে। তীরন্দাজির গুরুত্ব তুলে ধরে তিনি আরও বলেন, তীরন্দাজি শুধু একটি খেলা নয়, এটি আমাদের ধর্মীয় ও ঐতিহাসিক সংস্কৃতির অংশ। নতুন ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো তুরস্ক। তুরস্ক গতকাল শুক্রবার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের একটি নতুন পরীক্ষা চালিয়েছে। তুরস্কের ক্ষেপণাস্ত্র প্রস্তুতকারক প্রতিষ্ঠান রকেটসান এর চালানো এই পরীক্ষার ঘোষণা দেন তুরস্কের প্রতিরক্ষা শিল্প সচিবালয়ের প্রধান হালুক গোরগুন। তিনি তুরস্কের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এন সোশ্যালে এই খবর জানান। গোরগুন সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন, এটি একটি নীরব প্রস্তুতি, একটি মুহূর্ত এবং আকাশে আঁকা একটি স্বাক্ষর, একটি সুন্দর দিন, আরও একটি সফল পরীক্ষা। শিল্প সচিবালয়ের প্রধান আরও লিখেন, সুনির্দিষ্ট পদক্ষেপের মাধ্যমে এই ক্ষেপণাস্ত্রের পাল্লা বাড়ানো হচ্ছে, নির্ভুল লক্ষ্যে এর আঘাত হানার সক্ষমতা বৃদ্ধি করা হচ্ছে। রকেটসান এবং যারা এই কাজে অবদান রেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। এর আগে গত ফেব্রুয়ারিতে তুরস্ক তাদের তাইফুন স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থার সফল পরীক্ষা চালিয়েছিল। ক্যারিবীয় সাগরে বৃহত্তম মার্কিন রণতরী যুদ্ধাবস্থা তৈরির অভিযোগ ভেনেজুয়েলার। যুক্তরাষ্ট্র ক্যারিবীয় সাগরে বিশ্বের বৃহত্তম রণতরী মোতায়েনের পর দেশটির বিরুদ্ধে বানোয়াট যুদ্ধাবস্থা তৈরির অভিযোগ করেছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ গত শুক্রবার ভূমধ্যসাগরে থাকা জেরাল্ড আর ফোর্ড রণতরীকে অগ্রসর হওয়ার নির্দেশ দেন। এটি 90টি পর্যন্ত যুদ্ধবিমান বহন করতে পারে। তারা একটি নতুন চিরস্থায়ী যুদ্ধের বাহানা তৈরি করছে, রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমকে বলছেন মাদুরো। তিনি আরও বলেন, তারা আর কখনো যুদ্ধে জড়াবে না অঙ্গীকার করেছিল এবং তারা এখন বানোয়াট যুদ্ধ পরিস্থিতি তৈরি করেছে। রণতরী বা যুদ্ধজাহাজ, পারমাণবিক সাবমেরিন ও F-35 যুদ্ধবিমান পাঠানোর মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র ক্যারিবীয় অঞ্চলে নিজেদের সামরিক উপস্থিতি বাড়াচ্ছে। দেশটি বলছে, তাদের অভিযানের লক্ষ্য মাদক পাচারকারীরা। পাচারকারীদের লক্ষ্য করে বিমান হামলার কথাও জানিয়েছে যুক্তরাষ্ট্র। হেগসেথ বলেছেন, ক্যারিবীয় সাগরে শুক্রবার হামলায় ৬ জন পুরুষ মাদক সন্ত্রাসী নিহত হয়েছে। তিনি বলছেন, যে জাহাজে হামলা করা হয়েছে সেটি তেরেন দে আরাগুয়া নামে একটি অপরাধমূলক সংগঠনের। এই হামলার নিন্দা হচ্ছে ওই অঞ্চলে এবং বিশেষজ্ঞরা এর আইনি বৈধতা নিয়ে প্রশ্ন তুলছেন। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বলেছে, তারা মাদক পাচারের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করছে। যদিও বিশেষজ্ঞ ও কংগ্রেসের কিছু সদস্য অভিযোগ করেছেন, এই অভিযান মূলত মাদুরোর সরকারকে অস্থিতিশীল করার জন্য করা হচ্ছে। মাদুরো দীর্ঘদিন ধরে ট্রাম্পের শত্রু এবং তাকে মাদক পাচারকারী সংগঠনের নেতা হিসেবে অভিযুক্ত করেছেন ট্রাম্প।